আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। এটা হলো সরিষা শাক, যেটা তরি শাক বলে অনেকে চেনে, সেই শাকটার পিঠালি করে দেখাবো। এই শাকের রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এতই সুস্বাদু হয়। পুরো ভিডিওটা দেখবে, পুরো টিপ সহ এই রেসিপিতে দেওয়া হয়েছে, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দুই মুঠা আমি তরি শাক নিয়েছি। শাকগুলোকে দেখো বেছে সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর আমি কেটে নেব। এই শাকগুলো আমি দা দিয়েই কাটতে বেশি ভালোবাসি বা দা দিয়েই ভালো করে কাটতে পারি, এর জন্য আমি দা দিয়ে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এই শাকটা চাকু দিয়েও কেটে নিতে পারবে। দেখো আমি দা দিয়ে এইভাবে কেটে খুব সুন্দর করে মিহি করে কাটতে হবে। এই রান্নাটাই এমন যে যত মিহি করে কাটবে ততটাই কিন্তু খেতে সুস্বাদু হয়। তো এইভাবে দেখো শাকগুলো আমি কেটে নিব। বন্ধুরা, তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। আর নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু সবসময় পেয়ে যাবে। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্নাগুলো হয়ে থাকে। এই রেসিপিগুলো খুব সহজ পদ্ধতিতে করে থাকি, অবশ্যই ট্রাই করবে, খুব ভালো লাগবে। এইভাবে দেখো সবগুলো শাকই আমি সুন্দর করে কেটে নিব। তাহলে দেখতেই পেলে বন্ধুরা কি সুন্দর করে আমি শাকগুলো কেটে রেডি করে নিলাম। হয়তো কেউ আরও এর থেকে মিহি করে কাটতে পারবে, কিন্তু আমি এইভাবেই কেটে রেডি করে নিয়েছি। শাক কাটা এদিকে হয়ে গিয়েছে, এবার রান্নার প্রসেসে চলে যাব। দেখো অনেকগুলোই শাক হয়েছে, এটা রান্না করার পরে কিন্তু খুবই অল্প হয়ে যাবে, এর জন্য দুই মুঠা শাককে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। এবার তেলে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমি আদা থেতো করে নিয়েছি। এই রান্নাটা অবশ্যই আদা দিয়ে করে দেখবে, ভীষণই ভালো লাগে। আর লঙ্কাও আদার মতন থেতো করেই দিতে হবে। এইভাবে লঙ্কা আদা থেতো করে রান্না করে দেখবে ভীষণই সুস্বাদু হয়, আর এর কিন্তু একটা গন্ধই অন্যরকম হবে বন্ধুরা। অবশ্যই তোমরা এইভাবে রান্নাটা করে নিবে। তো এইভাবে দেখো ফোড়নটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালো করে ভেজে এরপর শাকগুলো দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় এর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন, আর হাফ টেবিল স্পুন দিয়েছি হলুদ। এই শাকের কালারটা খুব সুন্দর থাকবে এর জন্য হলুদের পরিমাণটা কম দিয়েছি, বেশি হলুদ দিব না, এর জন্য অল্প পরিমাণে হলুদটা দিয়েছি।
আর যেটা হলো মেন, এই শাকটাতে ব্যবহার করব, অবশ্যই তোমরা দেখবে কখন ব্যবহার করছি, কতটুকু দিচ্ছি। এই পরিমাণ মতো তোমরা যদি দিয়ে রান্না করে খাও শাকটা, সত্যি বলছি একদম অসাধারণ হয়। এই গরম ভাতে শীতকালীন সিজনে এরকম শাকের রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে। এবার ঢেকে দিয়েছিলাম আমি যাতে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। শাকের থেকে জলটা বেরিয়েছে, এই জলটা কিন্তু আমাদের এখন শুকিয়ে নিতে হবে। শাকের ভাজা তো অনেকভাবেই খেয়েছো, কিন্তু এটা হলো শাকের পিঠালি। তো তোমরা কি নামে এটা বলে থাকো জানি না, তো আমাদের বাড়িতে এটা শাক পিঠালি বলে থাকে। এখানে এক টেবিল স্পুন দিয়ে দিলাম আমি জিরার গুঁড়ো। মশলার মধ্যে এখানে তেমন একটা খুব বেশি মশলা লাগে না, তো আমি এক টেবিল স্পুন জিরার গুঁড়ো দিয়ে ভালো করে শাকের সাথে ভেজে নিব। এবার শাকটা ততক্ষণে জলটা শুকোতে থাক। অন্য পাশে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিব আমি তিন টেবিল স্পুন। তো এই চালের গুঁড়োটাকে জল দিয়ে গুলে নিতে হবে। তো এই তিন টেবিল স্পুন জলের মধ্যে এক কাপ পরিমাণ জল দিতে হবে। খুব ভালো করে গুলে নিতে হবে যাতে এর দানাগুলো বা লামসগুলো না থাকে। তো এইভাবে আমি ভালো করে চালের গুঁড়োটাকে সুন্দর করে তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা এই শাকের মধ্যে কিন্তু দিতে হবে। তার আগে আমি এক টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি। এটা যেহেতু পুরো নিরামিষ রান্না, তো একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে। তো অবশ্যই তোমরা চিনিটা দিতেও পারো, নাও দিতে পারো। যদি মনে হয় দিবে তাহলে দিতে পারো, আর যদি না চাও না দিলেও কোনো স্বাদের ফরক হবে না। তো এইখানে দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই শাকটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা, তো শাকের স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো এইভাবে দেখো শাকটা কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব সেই চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিয়ে কিন্তু খুব ভালো করে তাড়াতাড়ি নেড়ে নিতে হবে, নাহলে এটা কিন্তু অনেক তাড়াতাড়ি মানে শুকিয়ে যাবে, যেহেতু এটা চালের গুঁড়ো দেওয়া হয়েছে এর জন্য। গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু একদমই লো করে রাখবে, নাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি হাফ টেবিল স্পুনের মতো গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, গরম মশলার গুঁড়োটা কিন্তু অবশ্যই ঘরে তৈরি করে নিয়েছি, সেই গরম মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিব। তোমরা যে কোনো গরম মশলাই দিতে পারবে। তো হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে নিব।
এবার গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে, ভালো করে মিশিয়েও নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই শাকের পিঠালি। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থেকো। আবারও কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে রাখো। আর দেখো এদিকে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।